আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, সামনেই কিন্তু আপনাদের টেস্ট পরীক্ষা, আর টেস্ট পরীক্ষার পরেই কিন্তু আপনাদের ফাইনাল পরীক্ষা। তো ফাইনাল পরীক্ষার আগে গণিতে যারা এমসিকিউ নিয়ে চিন্তিত আছেন তাদের চিন্তা দূর করতে আমি বাছাই করে দুইশো এমসিকিউ কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। পরীক্ষায় দেখা গেছে যে এই দুইশো টাইপ দুইশো টাইপ এমসিকিউ কিন্তু বারবার ঘুরে ফিরে আসতেছে। তো আপনারা যারা এমসিকিউ নিয়ে ভয় আছে আপনারা এই ধারাবাহিক ক্লাসগুলো করেন। আমি এই দুইশো এমসিকিউ ধারাবাহিকভাবে আপলোড করব আপনাদের জন্য। সো চলেন আমরা দেখি দুইশো এমসিকিউ। আজকে আমাদের এই দুইশো এমসিকিউ এর পর্ব এক ক্লাস চলতেছে। এক নাম্বার এমসিকিউ, সমবাহু ত্রিভুজে কতটি প্রতিসাম্য রেখা আছে? অপশন ক দুই, তিন, এক এবং চার। উত্তর কোনটা? উত্তর হচ্ছে সমবাহু ত্রিভুজে তিনটি প্রতিসাম্য রেখা আছে। এটা এখন এটা কিভাবে? এই হচ্ছে একটা সমবাহু ত্রিভুজ। তো সমবাহু ত্রিভুজে প্রতিসম রেখাগুলো আমরা যদি অঙ্কন করি, এইখান থেকে এই একটা, এইখান থেকে এই একটা, দুইটা, এখান থেকে এই একটা, এই হচ্ছে তিনটা প্রতিসম রেখা। দুই নম্বর এমসিকিউ, সমদ্বিবাহু ত্রিভুজে কতটি প্রতিসম রেখা আছে? অপশন দুই, তিন, এক, চার। উত্তর কোনটা হবে? সমদ্বিবাহু ত্রিভুজে প্রতিসম রেখা, প্রতিসম বলতে এখানে বোঝাচ্ছি কি, এই সমদ্বিবাহু ত্রিভুজটাকে আমরা আমরা যদি ভাঁজ করি, কয়টা ভাঁজ করতে পারবো? এইখান থেকে আমরা কিন্তু একটা ভাঁজ করতে পারবো, আর কিন্তু সম্ভব না। তাহলে উত্তর হবে কিন্তু গ। রম্বসের কতটি প্রতিসাম্য রেখা আছে? দুই, তিন, এক, চার। কতটি? এই হলো একটা রম্বস, তাহলে এখানে প্রতিসাম্য রেখা আঁকা যায় এই যে একটা, আর এই হচ্ছে আরো একটা, অর্থাৎ দুইটি। তো চার নাম্বার, বৃত্তের কতটি প্রতিসাম্য রেখা আছে? অপশন অসংখ্য, তিন, এক, চার। উত্তর কোনটা হবে? এই একটা বৃত্ত, এই বৃত্তকে আমরা কিন্তু প্রতিসাম্য রেখা আঁকতে পারি অসংখ্য, এই এই দিক থেকে একটা, এদিক থেকে একটা, এরকম অসংখ্য অসংখ্য আঁকা কিন্তু সম্ভব। তাহলে উত্তর হবে অসংখ্য। পাঁচ নম্বর প্রশ্ন, এস বর্ণের ঘূর্ণন কোণ কত ডিগ্রি? একশো বিশ ডিগ্রি, একশো আশি ডিগ্রি, একশো তিরিশ ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রি। উত্তর কোনটা হবে? এস বর্ণের ঘূর্ণন কোণ হচ্ছে একশো আশি ডিগ্রি। ছয় নম্বর, এইচ বর্ণের ঘূর্ণন কোণ কত ডিগ্রি? একশো বিশ, একশো আশি, একশো তিরিশ, তিনশো ষাট। কত? এইচ বর্ণের ঘূর্ণন কোণ কিন্তু একশো আশি ডিগ্রি, উত্তর একশো আশি ডিগ্রি। সাত নম্বর এমসিকিউ, এম বর্ণের ঘূর্ণন কোণ কত ডিগ্রি? একশো বিশ, নব্বই, একশো তিরিশ না তিনশো ষাট? এম বর্ণ, এম বর্ণের ঘূর্ণন কোণ হচ্ছে তিনশো ষাট ডিগ্রি, অর্থাৎ তো এটা।
আট নাম্বার, ই অক্ষরের প্রতিসাম্য রেখা কতটি? একটি, দুইটি, তিনটি না চারটি? ই অক্ষর, ই অক্ষরের প্রতিসাম্য রেখা, এই যে প্রতিসাম্য রেখা কয়টি হলো? একটি। উত্তর হচ্ছে ক। নয় নাম্বার, এ অক্ষরের প্রতিসাম্য রেখা কতটি? একটি, দুইটি, তিনটি না চারটি? এ অক্ষর, এ অক্ষরের প্রতিসাম্য রেখা কিন্তু একটি। নাম্বার টেন, চারটি প্রতিসাম্য রেখা আছে কোনটিতে? বর্গ, আয়ত, সামুদ্রিক না রম্বস? আয়তের তো না, সামুদ্রিক তো না, তাহলে রম্বস না বর্গ? বর্গের, কারণ এই যে বর্গের এই যে একটা, দুইটা, তিনটা এবং চারটা, তাহলে উত্তর হচ্ছে কত? বর্গ।